ছেলে আর পটল ভাজা দিয়েছে, কেমন হয়েছে অবশ্য লাড্ডু। আর এখানে মাছ। আজকে প্রথম ব্লগটা শুরু করলাম জামা কাপড় মেলা দিয়ে। আজকে জামা কাপড় মেলতে এসেছি কেন বলো তো, সকালবেলা আজকে অনেক জামা প্যান্ট কেচেছি। আমাবস্যার জন্য বেশ কদিন জামা প্যান্ট কাচা হয়নি, তোমরা জানো। যারা যারা নিয়মটা মানো তারা তো মানে যে আমাবস্যা যে কদিন যায়, আমাবস্যা ছেড়ে যাওয়ার পরের দিনও আমরা কাচি না। কেন সেদিনকার মানে ওই যে বলে আর কি, যারা বিধবা মানুষ তারা কিন্তু সেদিন মাথা ঘষে জামা প্যান্ট কাচে, এইসবগুলো করে। আমার মাও করেছে সেরকমই, বাড়ি ছিল মা, কাজে যায়নি। আর আমি আজকে তারপরে জামা প্যান্ট কাচছি। প্রচুর জামা প্যান্ট ছেলের হচ্ছে ঘাম হয়ে গেছিলো, আসলে পরতে মানে পরে পরতে যায়, সারাদিনই তো প্রায় গেঞ্জিগুলো পরা থাকে, সেখানে ওই জন্যে না একটু ঘামের গন্ধ হয়ে যায়, সেই জন্যে কিন্তু দেখো আমি এগুলো কেচে দিলাম। তারপরে তো এখন রোদ্দুর কোনো ভরসা নেই, যখন তখন বৃষ্টি আসে, বুঝতেই তো পারো। আজ বিগত প্রায় দশ বারো দিন ধরে শুধু বৃষ্টি শুধু বৃষ্টি। এখন সকালে দেখলাম একটুখানি মানে বৃষ্টি নেই, তবে রোদ্দুরও নেই বেশি, খুব একটা হালকা হালকা আছে। সেজন্য এগুলো সব কেচে ধুয়ে দিলাম, যাতে মোটামুটি জলটা ঝরলেও ঘরে পাখার তলায় দিতে পারি। কেন বলো, কতদিন না কেচে থাকবো, আর জামা কাপড় ভিজা থাকলে বিচ্ছিরি একটা গন্ধ ছাড়ে। তার মধ্যে দিয়ে কি বলো, আজকে আমার শরীরটা একদম ভালো না, তো কি হয়েছে সেটা তোমাদের কাছে অবশ্যই শেয়ার করব। তো চলো। ছেলেটার শরীরটা মনে হয় খারাপ, পড়ে এসছে, এখন এগারোটা বাজে, পড়ে এসছে একটু আগে। ছেলেটা পড়েছে ঘুমিয়ে, আমি ডাক দিলাম, বাবা চান করবি না? বলছে মা আমার ভাল লাগছে না শরীরটা। ও এই টাইমে এসে কিন্তু শোয় না, ওই দেখো এই পাশ ও পাশ ঘুরে ছুটছে, এই টাইমে এসে শোয় না। এই টাইমে এসে একটুখানি ওই ফোন মানে বন্ধুরা মেসেজ করে, কেউ হোয়াটসঅ্যাপে ওই যে হাসির ওইগুলো দেয় না, ওই স্টোরি ছাড়ে, ওগুলো দেখে আমার আমার থেকে একটু নেট নিয়ে, ওর নেটটা তো খুবই কম সেই জন্যে। আর এখন দেখো ও পড়ে ঘুমাচ্ছে ওখানে, একবারে ক্লান্ত বিভোর হয়ে ঘুমাচ্ছে। তো জলের ব্যাপার থাকে, বুঝতেই পারো, জল ভরার থাকে, আবার কারেন্ট চলে যাওয়ার ব্যাপার থাকে, বৃষ্টি আসার ব্যাপার আছে, তো সেই জন্যে ঘুমাক, কি আর বলবো। আর আজ ময়লা দাদা তাড়াতাড়ি চলে এসছে নিতে ময়লা। তো সবাইকে শুভ সকাল, সবাই কেমন আছো? আশা করি ভালো আছে, সুস্থ আছে। আমিও ভালো আছি, সুস্থ আছি। আর সকাল সকাল তো তোমাদের দেখালাম, যখন কেচেছি তখন দেখাতে পারিনি, এখন দেখাচ্ছি। এক মানে বোঝা জামা কাপড় কেচেছি, তার কারণ হচ্ছে আমাবস্যা ছিল, কদিন কাচতে পারিনি। আর কালকেরে তো বৃহস্পতিবার গেছে, কালকের আমাবস্যার পরের দিন হচ্ছে যেদিন আমাবস্যা ছাড়ে তার পরের দিন কাচতে হয় না, তার পরের দিন সব বিধবা মানুষরা কাচে নাকি, এটাই তো সব শুনি বা বলে, তাই জন্য কাচিনি কালকে। আর আজকে কেচেছি, বেশিটাই ছেলে, শুধু আমার এই শাড়িটা। তবে এই শাড়িটা এমনি একটু ফাটা ছিল, কাচতে গিয়ে আরও ফেটে গেছে। গামছা টামছাগুলো কেচে দিয়েছি, তেল কাজটা যেহেতু বর তেল মাখে তারপর চান করে তারপরে মোছে, সেই জন্যে।
তো ওই জন্যে। আর আজকে বর আসবে না, ভাত আছে সেটা দিয়েই আমরা দুজনেই যাই হোক হয়ে যাবে, মুড়ি ভাত মিশিয়ে খাবো। কেন ওর শরীরটা খারাপ, ও মনে হচ্ছে তেমন কিছু খাবে না। যেদিন শরীর খারাপ হয় সেদিন লাগাতার পাঁচ ছ ঘন্টা না ঘুমালেও শরীর ভালো হয় না। ওর এই একটা সমস্যা, কেন আমি বুঝি না। যখন শরীর খারাপ হয় না ওর, তখন লাগাতার পাঁচ ছ ঘন্টা একবার টানা ঘুমাবে, গিয়ে তারপরে মানে শরীরটা ঝরঝরে হবে। আর আমি দেখো এতক্ষণ কি করলাম, এতক্ষণ হচ্ছে ভিডিও এডিট এডিট করলাম, ভিডিও পোস্ট করলাম। তারপরে হচ্ছে আমার নন্দাইকে বহুদিন কয়েক মাস হয়ে গেছে ফোন করি না, ফোন করলাম। আর এই বর্ষার দিনে দেখো লঙ্কা সব দেখাই, এর মধ্যে রেখেছি, তাও লঙ্কা পচে যাচ্ছে, কিছু করার নেই। এবার মনে হচ্ছে পেটে রাখতে হবে। আজকে ভাবছি যে যত কৌটোকাটি আছে সেগুলো সব পরিষ্কার করব, আর কিছু কাজ আছে করব, রান্না নেই তো কি আছে। তো অনেকেই তোমরা বলো দিদি ভাই, আমি একই ব্লগ ফেসবুক আর ইউটিউব দু জায়গায় পোস্ট করি, তো তোমার ঘরটা একটু দেখি, ওটা তোমার নিজের কিনা। তো ওটা আমার নিজের না, ভাড়া। আর অবশ্যই আমি অনেক আগে দিয়েছিলাম ইউটিউবে, কি বলে হোম ট্যুর না কি বলে ওই, তো অনেক আগে মানে বছর কয়েক হয়ে গেছে। তো এখন হচ্ছে তোমাদের অবশ্যই দেখাবো, দাঁড়াও যে আমি কেমন ঘরে থাকি। তো চলো আমি একটু বাইরে কাজ সেরে আসি। ওঠো ওঠো, বাইরে বৃষ্টি পড়ছে, পৌনে বারোটা বাজে, চলো আমার অনেক কাজ আছে। তো বন্ধুরা দেখো জামা কাপড়গুলো এখানে ঢিপ করে দিয়েছি, আর এইখানে দেখো এই ঘরে খানিকটা দিলাম, ওখানে এই যে ঝুলছে, এই যে ঝুলছে, এইখানে দিয়েছি খানিকটা, এইখানে দিয়েছি খানিকটা পাখার উপরে। আর বাইরে হয়ে আছে গেল এক পশলা বৃষ্টি, এই দেখো এক পশলা বৃষ্টি বাইরে হয়ে গেল। আর গরম আছে, কলে জল এসছে, ছেলেকে ডাকছি, ছেলে দেখো কিছুতেই ঘুম থেকে উঠছে না। ওর মানে বললাম না এখন দু চার ঘন্টা না ঘুমালে ওর ঘুমটা ভাঙবে না আর কি, সেই জন্যে, বুঝেছো। বাবা আয় বাবা, ওঠো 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 ওঠো, চানে যাও, কিছু খাও, চানে যাও চানে যাও, ওঠো ওঠো ওঠো, চলো আমি বাকি কাজ সারি। এই দেখো দেখতে পাচ্ছ আমি সারা ঘরময় এখন জামা কাপড়ে এখন প্যান্ডেল বানাবো। কেন বলো তো, কিচ্ছু করার নেই। এই যে বৃষ্টি শুরু হয়েছে এখন খুব জোরে ধুমাকাটা বৃষ্টি হচ্ছে, সেই সকালবেলা তোমাদের বললাম সেই থেকে বৃষ্টি শুরু হয়েছে। আর মাথাটা আমার বন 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 করে ঘুরছে। আজকে আর না কিছু রান্না বান্না করতে পারবো না, মাথাটা নিয়ে কিছু করতে পারছি না, মনে হচ্ছে মা ছেলেকে আজকে মুড়ি খেয়ে কাটাতে হবে। মাথাটা বসে আছি তাও মনে হয় বন বন ঘুরছে। তার মধ্যে ছেলেটারও শরীরটা একদম ভালো না, জানো তো, ওরও ভাল লাগছে না, ও বলছে আমার খেতেও ইচ্ছা করছে না, কিচ্ছু ভাল লাগছে না, শুধু ঘুমাতে ইচ্ছা করছে। কিন্তু কি করা যাবে বলো। আমি বললাম বাবা দুটো সেদ্ধ ভাত বসাই, বলছে আমি এখন খাবো না, আমি শোবো। আর ও শুলে কখন উঠবে তার ঠিক না, আমার জন্য। আর আমারও মাথা ঘুরছে, আমি বসতেই পারছি না, মানে শুয়েছি শুয়ে আছি তো মনে হয় পুরো চকি টকি ঘর টর সব দুলছে, এরকম হয়েছে। কেন হচ্ছে এরকম বুঝতে পারছি না, প্রেশার পড়লো না প্রেশার বাড়লো, কি হলো কে জানে।
আর ব্যাগ তো খোলা হয়নি, কালকে তো ওরম রান্না হলো। দেখো এগুলো সব নামিয়েছি, মনেই হচ্ছিলো কাঁকরোলটা নষ্ট হলে হতে পারে। তোমাদের সাথে কথা বলছিলাম কিন্তু বাইরের এত আওয়াজ হচ্ছিলো যাতে মিউট করতে আমি বাধ্য হয়েছি। আর বাইরে হচ্ছে প্রচুর অসাড়ে বৃষ্টি, বৃষ্টির চোটে না কিচ্ছু দেখা যাচ্ছে না, তেমনই আওয়াজে গম গম করছে, যেমন মেশিনের আওয়াজ হচ্ছে তেমন হচ্ছে বৃষ্টির হচ্ছে, তেমন আজকে স্কুলপত্র ছুটি সব বাড়ি সেদিকে আওয়াজ হচ্ছে। মানে তোমার মানে মাথা ঘুরছে তো কী আছে, তোমার মাথা পাগল হয়ে যাবে। তো ছেলে বলছিল মা তাড়াতাড়ি শুয়ে পড়বো, কিন্তু সত্যি বলতে আজকে ঘুমাতেই পারিনি, শোয়ার উপায় নেই। যত সব দলবল সব আমাদের ঘরের সামনেই, বুঝেছো তো। আর চেল্লা মিল্লি হতেই থাকে। আর একটা মানুষের শরীর খারাপ হলে তখন দেখবে একটু আওয়াজ টাওয়াজ হলে তখন না ভালো লাগে না, তখন না শুতে ইচ্ছা করে না কিছু করতে ইচ্ছে করে। আগে গিয়ে উঠে গিয়ে সবাইকে বলতাম যে চুপ কর এখানে চেল্লাস না, কিন্তু এখন আর কাউকে কিছু বলি না। আর প্যাকেটের মধ্যে ধনে পাতাটা রয়েছে, আর এর মধ্যে দেখো শশাগুলো রয়েছে, শশাগুলো ঝুড়িতে করে দিই, বাকি কাঁকরোলটা একদম আলাদা রাখি যাতে এর মানে এর ছোঁয়া লেগে অন্য সবজিগুলো যেন নষ্ট না হয়, বুঝেছো। ওই যে বললাম বাড়ির মানে ঘরের সামনে আগে এত সবাই এসে চেল্লাতো, আমি তখন কিছু বলতাম উঠে গিয়ে, এখন আর বলি না বন্ধুরা, কেন শোনেও না, ফালতু অশান্তি করে নিজেরই শরীর খারাপ করা, এমনি শরীর ভালো।
শুভ বিকেল, এখন বাজে সাড়ে চারটে বাজে। এখন উঠলাম, মানে আজকে জেগেই ছিলাম, একটুও ঘুমাইনি, কেন আজকে রথ, সব বাচ্চা কাচ্চা এসে আমাদের ঘরের সামনে প্রচুর চেল্লামেল্লি করছিলো, একটু শুইনি, শুয়েই ছিলাম। আর যেহেতু সারাদিন প্রচুর পরিমাণে বৃষ্টি হয়েছে তো মশারি খাটিয়ে শুয়েছি, কেন পোকামাকড় মানে ঢোকার ব্যাপার, তারপরে সাপ টাপ তো বেড়ার ঘর বুঝতে পারো। আর সারা ঘর দেখো জামা কাপড়ে আমার ভর্তি, পুরো বেড়া টেরা সব। বলো এইরকম না আমার ভালো লাগে না গো, মাথার কাছে মুখের কাছে সারা ঘরে জামা কাপড় ঝুলে থাকলে ভালো লাগে না, কিন্তু না কেচেও কোনো উপায় ছিল না। যা শোকাবে পাখার হাওয়ায়, আর না শোকালে একটা বিচ্ছিরি গন্ধ ছাড়বে, সারা ঘর হবে। আর আজকে সেই দুপুরের পর থেকে অনেকখানি লং টাইমের পর তো মানে অনেকটা সময়ের পর তোমাদের কাছে এসেছি। আর ছেলে ঘুমাচ্ছে, বাড়িতে এসেছিলো রথ, আর তোমাদের দেখাতেও পারিনি, সেই রথও দেখাতে পারিনি। আর অনেক লং টাইমের পর এসেছি, দেখো দাঁড়াতেও পারছি না। আসলে আমার ভীষণ আজকে মাথা ঘোরাচ্ছিল, এত মাথা ঘোরাচ্ছিল, সেই ছেলেরও শরীর খারাপ ছিল তোমাদের বললাম। তারপরে আজ মা ছেলে দুজনেরই একসাথে শরীর খারাপ হয়েছে। না আমি আমার মাকে ফোন করেছি, না আমার বরকে ফোন করেছি, একটু আগে উঠে ফোন করলাম যে কখন আসবে, বললো ছটা বেজে যাবে। কিচ্ছু রান্না বান্না করিনি, সবজি ফবজি বার করে রেখেছি। তখনই ভাবলাম যে না আজকে ই করবো, ওই কি বলে রান্নাটা সব ভাজা টাজাগুলো করে রাখি, তো করিনি। মানে মাথা তুলে আর বসতে পারছি না, মানে শুয়ে আছি তো পুরো মনে হচ্ছে চকি টকি ঘর টর সব মনে হচ্ছে গোল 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 করে ঘুরছে, বুঝেছো। মাথাটা আমি তুলতেই পারছিলাম না। তারপরে এখন এই শুয়েছিলাম, কিছু খাইনি, ছেলেকে ভাত খাইছিলাম, আমি ভেবেছিলাম ছাতু মুড়ি খাবো খানে, তো সেটাও খাইনি, একটা বিস্কুট খেয়েছি জাস্ট, খেয়ে এখানে বিছনাতে শুয়ে পড়ে শুয়েছিলাম। আর ছেলে এখন শুয়ে আছে, এখনো ওঠেনি। আর সারা ঘর দেখো অলরাউন্ডার, জামা কাপড় জামা কাপড় জামা কাপড় একদম ভর্তি হয়ে রয়েছে, কিচ্ছু শোকানোর পাট নেই, কিছু না।
আর এখন আমি ভাবছি যে চলো আজকের সন্ধেবেলা হালখাতা করতে যাওয়ার আছে, ওই রথের দিন হালখাতা হয় দোকানে, ওখানে হালখাতা করতে যাওয়ার আছে। বর আসবে, তারপরে বর সকালে বলে গেছিলো চপ খাওয়ার কথা, তো চপ মনে হচ্ছে না আর করবো, কেন ছেলের আবার পড়া আছে, ওই ই করবো দেখি দুটো আলু <clears throat> আলুর পকোড়া করবো। আর ঠান্ডাটাও লেগেছে, আর সারাটা দিন বৃষ্টি পড়েছে, বৃষ্টি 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 বৃষ্টি, ভালো লাগে না। চলো একটু ফেসবুকে লাইভ বসি আজকে।
ছাতু মুড়ি খেতে নিয়ে বসেছি, দেখছি বর চলে এসেছে তাড়াতাড়ি, তখনও সন্ধে পড়েনি জানো তো। আর কখন আর আমার এই আঙ্গুলের না মানে বুড়ো আঙ্গুলের পাশের আঙ্গুলের মাথাটা প্রচণ্ড ব্যথা, মনে হয় কেমন ওই যে নোকের সাইডে চামড়া উঠে গেছে, সেখানে মনে হচ্ছে একটু মানে ফুলে উঠেছে, ব্যথা করছে, প্রচণ্ড ব্যথা করছে। আর এখানে এই যে বরকে বলছিলাম যে কি হালখাতা যাবে, তো একজন ফোন করলো, সেই জন্য বললাম সন্ধেটা দিয়ে দিতে বললাম। ছেলে বললো মা বাবা যখন চান করেছে এখন বাবাকে সন্ধেটা দিয়ে দিতে বলো, তো সন্ধে দেবে, তো বর এখন বেরোবে। আর রাতে যাব হালখাতায়, তো আমি কোনো দিন যাইনি, এই যাব প্রথম এবছর, দেখা যাক কি গিফট দিচ্ছে, কি কি আছে। তো সবথেকে বড় কথা ব্যাগটা অনেক কাজে লাগবে আর কি, এখানে ওখানে যে চাইতে হতো সেই চাইতে হবে না, উপহারগুলো পাওয়া যাবে আর কি। তো চলো এখন ভাজ মানে ভেজে নিই কটা পকোড়া। তো বর বলছিল কেন ঘষতে যাচ্ছ, কুচিয়ে দিতে পারতে, কুচিয়ে না তো ভালো হয় না সেজন্যে। আর বর যে বাড়ি কাজ করছিলো সে বাড়িতে আজকের গৃহপ্রবেশ ছিল, তো দেখো এই যে প্রসাদ দিয়েছে, নারায়ণ প্রসাদ। তবে জানো তো সারাদিন না খেয়ে কাজ করাতে এক ফোঁটা কিন্তু কোনো খাবার দেয়নি। তো এই হচ্ছে মানুষের মনুষ্যত্ব, কিছু বলার নেই এইসব মানুষদের।
তো সন্ধ্যেবেলার পকোড়া ভাজতে বসেছি, বর খাবে ছেলে খাবে, আর প্রসাদ দিয়েছে বরের ওই কাজের বাড়ি আজ গৃহপ্রবেশ ছিল, তো বর তো সিন্নি প্রসাদ ভালোবাসে না, তো একটু সন্দেশ ছিল, বললাম তুমি আর ছেলে খাও। আর বর আসার একটু আগে আমি জাস্ট ওই ছাতু মুড়ি খেলাম, আর ছাতু খেয়ে আমার এমন অম্বল হচ্ছে। পেট ফুলছে আমার।
পকোড়া ভাজলাম, সস নিয়েছে ছেলে, আর বরে দেখো শশা নিয়েছে মুড়িতে, আর লঙ্কা নিয়েছে হচ্ছে হাতে, বুঝেছো? বললাম একটু ঝুরি ভাজা না, বলছে নেবো না, পেঁয়াজও নিল না, বলছে অত খরচা বাড়িয়ে লাভ নেই। তো হাসি দেখো।
পেঁয়াজ তো নিতেই পারছি।
হ্যাঁ, তো এটা হচ্ছে আমাদের রথে সবাই স্পেশাল কিছু না কিছু। বর ই বলেছিল, চপ বলেছিল, আমি করিনি কারণ ওই নারায়ণ প্রসাদ পেয়েছে, আমি একটু ছাতু খেয়েছি, অম্বল হয়েছে, আর অনেকটা সময় লাগতো। সাতটা অলরেডি বাজে, বরের এক জায়গায় যেতে যাওয়ার আছে, আমার আবার ওই হালখাতা করতে যাওয়ার আছে, তো সব মিলিয়ে মিশিয়ে ওই জন্য করিনি, বুঝেছো? ওই জন্যে। আর এই মনে পড়ে যায় রথে আমার বাবা পাঁপড় ভাজা সবাই খায়, বাবাও ঘুগনি করতো, কিন্তু আমাদের আর হয়নি। তো চলো ওরা খাক।
তো বন্ধুরা খাওয়া দাওয়া হলো, মানে পকোড়া বেশি ভাজিনি, অল্প কটা ভেজেছিলাম, বর খেলো ছেলে খেলো, আমি খাইনি। আর ওই নারায়ণের প্রসাদটা আমি দু চামচ খেলাম, কেন আমি একটু ছাতু বললাম। আর এখন রান্না করব হচ্ছে এই যে পটল কেটেছি, দেখো চিনি মাখিয়ে রেখেছি, পটল ভাজা করবো ওই পকোড়া ভাজার তেলেই, আর কাঁকরোল আলু ভাজবো, আর হচ্ছে মাছের ঝাল করবো, আর কিছু করবো না, আর ভাত করবো। কেন মোটামুটি এখন সবাই খেয়েছে, পেটটা ভরাই আছে ওই জন্যে, বুঝেছো? তো এই কাটাকাটি করি, বর বেরোবে আর আমিও বেরোবো। বেরোবো মানে হালকাতায়, আমি এখন যাবো না, বর আসলে তারপর যাবো, ততক্ষণ আমি রান্নাটা সেরে নিই, বুঝতে পেরেছো? পটল ভাজা বসিয়ে দিয়েছি, আর পটল ভাজাতে দেখছো কতটা তেল হয়েছে, এতটা তেল লাগবে না। আর এখানে কাঁকরোল আলুটাও এই যে কেটে নিয়েছি, কাঁকরোল আলুটাও বসাবো, বুঝছি একটু পাকা কাঁচা মিলিয়েই আছে। আর এখানে রয়েছে টমেটো আর আমড়াটা সেদ্ধ দেবো, মাছে বা ভাতে যাই হোক দেবো। আর টমেটোটা দিয়ে একটু খারাপ হয়েছিল ফেলে দিয়েছি, দিয়ে রেখেছি, মাছে দিয়ে দেবো। আর এই যে পটলটা ভাজা, একটু হলুদ বেশি দিইনি তো, একটু লাল লাল হতে সময় নেবে, গ্যাসটাও কমানো ছিল, বুঝেছো? পটল ভাজাগুলো এই যে দেখতে পাচ্ছ তুলে নিচ্ছি। আর পটল ভাজাটা আমার ভীষণ ভালো লাগে। প্রথম ভাবছিলাম যে পাকা পটল সেটা হবে, আর এখানে একটু পটল ভাজার তেল তুলে রাখবো, সেটা দিয়েই খাবো ভাত। তোমরা বলবে দিদি অম্বল হবে, তো অম্বল হলে ওই বললাম না মাঝে সাঝে এক আধ দিন খাওয়া যেতেই পারে। আর আজকে অন্য কোনো সবজি করবো না, কেন কাঁকরোলগুলো নষ্ট হচ্ছিলো, ওটাই ভাজবো। আর ভাজা দিয়ে কতটাই বা ভাত খেতে পারবে বলো? তো বরমশাইকে জিজ্ঞাসা করলাম, বরমশাই বলে সন্ধ্যেবেলা মুড়ি খেয়েছি তো এক মুঠ ভাত তুমি কমই নিও আমার জন্যে। তো জানি তাই নেবো, যতটা খেয়ে যেটুকু থাকবে সেটা আমি ছেলেকে ওই যে কি বলে ই করে দেবো, মানে বাবুকে কালকে সকালে নাহলে খেয়ে নেবে, কাল তো আমাদের নিরামিষ। আর এই দেখতে পাচ্ছ দেখো কালো জিরা ফোড়ন দিলাম, আর কাঁকরোল আলু দেবো। আর বিশ্বাস করো আমি পরে ভয়েস দিচ্ছি, কি বিরক্তি যে আমার লেগেছে না এই কাঁকরোল আলুটা ভাজতে, কি বলবো, কিছুতেই কাঁকরোল আলুটা মানে হচ্ছে না ভাজা, এক ঘন্টা লেগে গেছে। আর ততই আমার পেট ফেট ফুলছে, শরীর কেমন করছে, আমার একটু ভাল লাগছে না বসতে। আজকাল লাইভটাও করলাম না, এই শরীরটা কেমন করছে বলে জানো বন্ধুরা। হচ্ছে গরম করছে কত, আমার দরজাটা বন্ধ করেছি, একটুখানি গা গড়া দিয়েছিলাম, আর এত গরম লাগে আজকাল আমার বলার কথা না। হচ্ছে ভাজা বসিয়েছি, পটল ভাজা হয়ে গেল, আর ভাজাটা হতে বাবা কি সময় লাগছে। আর আজ আমার সকাল থেকে তো শরীরটা খারাপ, আর তার মধ্যে দু চামচ দু চামচ মাত্র সিন্নি খেয়েছি, কিন্তু আমার পেট ফুলে যাচ্ছে জানো তো, মানে দম আটকে আসছে এরকম মনে হচ্ছে। আর আমি না একদম যবে থেকে লিভারের সমস্যা ধরা পড়েছে তবে দিয়ে কিছুই খেয়ে আমি একদমই সহ্য করতে পারি না জানো। বর গেছে, ছেলে নেই, বরকে ফোন করলাম, বর বললো একটু দেরি হবে। আর ওই দেখো সব চারিদিকে বাসন আছে, তবে সব বাসন ধোবো না, এই খানিকটা ধোবো, ওগুলো থাক, কেন জল আজকে নেই, জলের সমস্যা। ভাজাটা হলে মাছটা বসাবো, তো ভাবছি ভাত বসাবো কি না, কেন হালকাতা যাওয়ার আছে, সাড়ে আটটা অলরেডি বাজে, আজকাল লাইভে বসিনি, কেন আমার ভালোই লাগছে না, প্রচণ্ড আমার গরম লাগছে। কেন যে আমার এত গরম লাগছে, আর দুপুরে মাথা ঘোরাচ্ছে, প্রেশারটা নিয়ে একটু চিন্তা করছি বেড়েছে না কমেছে, মানে মানে সেই লেভেলের মনে হয় জানি দম আটকে আসছে, বলে আমার বোঝানো যাবে না।
আবার আসলে আবার এই জামা কাপড় পরে গরমের মধ্যে যাওয়া, উফ ভীষণ কষ্ট, ভীষণ কষ্ট, মানে ভীষণ কষ্ট। তো দেখা যাক, তো চলো ভাজাটা হতে থাক, আমি ওটা ধুয়ে নিই, চালটা ধোবো। আর কালকে যেহেতু নিরামিষ, সেহেতু যাই রান্না করবো বুঝে শুনে আর চালটা মাপে নিতে হবে, না মাপে নিলে হবে না। তো চলো দেখি, বর নেই কেউ নেই, ঘর ফাঁকা, ভাল লাগছে না। আজকে রথের দিন, মানে আমি আমাদের এখানে শ্রীরামপুরে না খুব বড় রথ হয়, যেমন দীঘা পুরী, আর আমাদের এটাকে মাহেশ বলে, শ্রীরামপুরেরটাকে মাহেশ বলে, তোমরা জানো অনেকে। প্রচুর লোক দূর দূর থেকে লোক এসে দর্শন করে। তবে আমার এত বড় বয়স হয়ে গেলাম, এত বছর বিয়ে হলো বা বিয়ের আগে কোনো দিন আমি রথযাত্রা দেখতে পেলাম না, পাইনি। মানে এমনই দুর্ভাগ্য আমার, বলার কথা না। ওটাকে দুর্ভাগ্য বলবো না কি বলবো আমি জানি না, না পোড়া কপাল বলবো ভগবান জানে। কত দূর থেকে লোক আসে, কিন্তু অথচ আমি এক বছরও দেখতে যেতে পারিনি। আমাকে মানে মা ঠাকুর টানেই না, মানে আমি কি মানুষ ভাবো। আগে ছিল ছেলে ছোট, বাবা তো আগে অভাবের কারণে, তারপরে যখন ছেলে একটু বড় হলো তখন জমির দিকে গেলাম। তো সেই মুহূর্তে আর এই বর্ষার সময়টা এত কাজকর্ম থাকে না, মানে একদম কাজকর্ম থাকতো না। কিন্তু সেই একটা মেলায় গেলে একটা যে একটা খরচা, সেটা করারও মানে সামর্থ্য থাকতো না, যার জন্য আর যাওয়া হয়নি, বুঝেছো। তো এই হচ্ছে ব্যাপার। চলো কাজটা সেরে নিই। আর আজকে দুপুরে মশারি খাটিয়ে শুয়েছিলাম, অর্ধেক খোলা আছে আর লাগানোই হয়নি। এক সেকেন্ডেই তো বেরোবো, এত দেরি করে এসো কি বলবে লোকে? হালখাতা করতে সাইকেল নিয়ে যাবো তো, হেঁটে যাবো এত দূর, আবার এসে ভাত করা বাকি আছে। তো বন্ধুরা দেখো, আমার এই যে চাল রেখে গেছি, আর ওই যে রান্না সব সেরেছি, কমপ্লিট করেছি, ঢাকা দিয়ে এখন চলে যাবো। আমার বর এই মাত্র আসলো। আর চলো যাই। তো ওখানে দোকানে প্রচুর সিসি ক্যামেরা, ওখানে ভিডিও করাই যায় না। তো কি দিচ্ছে নিয়ে এসে তোমাদের দেখাবো। আর হালখাতা করে চলে এসে দাঁড়াতে হয়নি, এক মিনিটের মধ্যে হয়ে গেছে। আর দেখো ঠান্ডা দিয়েছে, আমি ঠান্ডা খাই না, তার জন্য বৌদি খাও বৌদি খাও। তো ছটা ভিড় নেই, মানে ঢুকেছি আর বেরিয়ে গেছি। তার এখান থেকে বাড়ির কাছে, মানে চলো ছেলের জন্য নিয়ে যাই। আজকে পেলাম, তোমাদের দেখাই। দেখো প্রথমে যেটা দরকার আর কি, আমার এটা ভীষণ দরকার, কেন এখন ক্যালেন্ডারটা কেউ বানায় না। দেখো কেমন হয়েছে অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবে যে কেমন হয়েছে। একদম জয় জগন্নাথ। আজকে জগন্নাথের দিনে সুন্দর একটা জগন্নাথ পেয়ে গেছি। তো সবার ভালো করুক, মঙ্গল করুক।
ভালো বানিয়েছে।
ক্যালেন্ডারটা ভালো বানিয়েছে। তার সাথে দিয়েছে একটা পেন, তার সাথে দিয়েছে ঠান্ডা। ঠান্ডাটা তো আমি নিয়ে চলে আসলাম ছেলের জন্য এখান থেকে এইটুকু। আমার ছেলেও বর বলছে তুমি কি করছো? আমি না এখান থেকে এইটুকু, আর আমি খাই না। আমি বললাম দাদা আমি খাই না, কেন আমি ওই খেলেই না আমার নাক মুখ থেকে বেরিয়ে আসে। তার মধ্যে আজকে ওই যে প্রসাদ খেয়েছি, ওটা খেলে আমার হজম হতো। স্প্রাইট ছিল, স্প্রাইটটা নিলে ভালো হতো, ওটা মিরিন্ডা ছিল। তার সাথে দিয়েছে এই যে প্রভুজির লাড্ডু।
এই যে হচ্ছে লাড্ডু, যেটা আমি ভালোবাসি। আর হচ্ছে আমি এবার যাবো, এবার মানে কি বলতো, আমার ছেলে প্রথম ভাবছিল মনে হয় ই দিয়েছে ওই শনপাপড়ি, কিন্তু না, লাড্ডু দিয়েছে।
শনপাপড়ি।
আর তার সাথে দিয়েছে এটা ব্যাগ, আর হচ্ছে এই যে বিল, যে কটা টাকা জমা করেছি সেটা, হুম, বিলটা পরে নিয়ে যেতে হবে।
ব্যাগটা ভালো।
তো আমি আমি তো আগের বছরও আমাকে নেমন্তন্ন, আমার সব ডিফেক্ট মাল পড়ে নাকি?
কেন?
ও এটা ফাঁকা, তো কি দেখা যাচ্ছে এখানটা? ঠিকই বলেছি আমি, চেনটা কাটা চেন দিয়েছে মনে হয়।
না না, যে কোনো একদিকে খোলো।
এটা দুদিক দিয়ে লাগানো আছে, এদিকেও লাগানো আছে,
এবার ওইদিকে ওইদিকে টানা, খুলে যাবে এদিকে।
এটা আবার লেগেও গেল।
তাহলে ওরা ওরকমই চিন্তায়।
ও তো যাই হোক, আর আমি গেলাম এই জন্যে, সামনে রিয়ার মেয়ের অন্নপ্রাশন আসছে, সেখানে যেতে হবে।
শুধু এই ব্যাগ বল না, আমাদের ওইসব ব্যাগগুলো তো।
আমাকে এর আগেও নেমন্তন্ন করে, আমি যাই না, তোমরা জানো আমি সোনাদানা এখন জীবনে বানাই না তো।
ঠিকভাবে রাখো মা।
আর তার সাথে পেনও দিয়েছে বললাম। আর সোনাদানা এখন আমি বানাই না। আর আগে মানে আগে অনেক আগে সবাইকে দিতে হতো যখন, যেমন আমার দেওরের বিয়েতে, আমার ভাইয়ের বিয়েতে, তারপর এরকম অনেক জিনিস আছে, আমার ভাইয়ের মেয়ের অন্ন মানে জন্মদিনে, ভাইয়ের ছেলের, এইসবে যখন দিয়েছিলাম তখনকার দিনেই। তো আমাকে আগের বছরও ডেকেছিল, আমি আগের বছর যাইনি, তোমরা আমার ব্লগে পাবে না, কেন আমার কিছু নেওয়ার ছিল না তাই। তো এবছরও ফোন করেছে দুবার তিনবার। তারপরে দেখলাম রিয়ার মেয়ের অন্নপ্রাশনে তো যেতেই হবে, তখন তো কিছু একটা নিতে হবে, তো চলো সেই সুযোগে ফ্রিতে লাড্ডুটা চলে আসলো, জিনিস তো নেবো, টাকাটা তো তখন কাটিয়েই দেবো। এই হচ্ছে ব্যাপার। আর ব্যাগটা আমার অনেক কাজে লেগে যাবে, এই ওর কাছে ব্যাগ চেয়ে বেড়াই হাতে বাজার টাজার যাওয়ার জন্য। তো এই ব্যাগটা এখন আমরা গেলাম একদম ফাঁকা ছিল,
বহুত ভিড় দেখছি। সন্ধ্যাবেলা প্রচণ্ড ভিড় ছিল, এখন আর প্রচুর ভিড়।
যে আমরা যাচ্ছি আমরা যাচ্ছি আর লোক হুড়হুড় হুড়হুড় করে আসছে। তোর বাবা বলছে, মানে আমার বর বলছে, হ্যাঁ ওটাই বললো তোর বাবা যে আমরা কেমন চলে যাচ্ছি আর লোকে দেখো একদম পুরো ঝা চকচকে করে যাচ্ছে, আর সত্যি ঝা চকচকে।
মানে লোকে সেজে গুজে দেখে মনে হয় যে বিয়ে বাড়ি যাচ্ছে মনে হয়, এরকম লাগবে।
হ্যাঁ বুঝেছো। আর প্রচুর ভিড় ছিল, আমি তো ফাঁকাই গেছি, মানে আমরা জাস্ট ঢুকেছি, দিয়েছি আর বেরিয়েছি, মানে আমাদের এক মানে পাঁচ মিনিটও লাগেনি। বুঝছো, গেছি ঠান্ডাটা হাত মানে গেটের কাছে, আমি বললাম দাদা রাখ, হ্যাঁ আমার আর ও অন্য জায়গায় দেখি খাতায় ফাতায় লেখে, এখানে না, এখানে হচ্ছে বিল দিয়েছে, স্লিপ দিয়েছে বিল।
এবারে তো কিছু করার নেই, শুধু দেখাবে আর নিয়ে দেবে।
আর ওই যে ঢোকার সঙ্গে শরবতটা দিয়েছিল, এই মানে ঠান্ডা দিয়েছিল, মানে দাদা রাখো আমি টাকাটা দিয়ে আসি। টাকাটা দিয়ে বেরোনোর সময় আবার দিলাম, আমি বেরোনোর সময় যখন দিচ্ছে ছেলের জন্য নিয়ে চলে যাই, বাদ দিয়ে আবার বললাম খাই না আমি, আমি নেবো না। বরকে নিয়েছে, বর আবার আধ গ্লাস কম যেটা ছিল সেটা নিয়েছে, কেন ও খেতে চায় না, চা মুড়ি খেয়ে গেছে, আর ও এমনিতে পছন্দ করে না, ও দূরে দাঁড়িয়ে থাকে, তো এবার ওকে দিয়েছে। তা আমি তো ওই যে কি বলে, তাই বললাম চলো যাচ্ছি যখন আমার ছেলের জন্য নিয়ে যেতেই পারি, কোনো ব্যাপার না, তাই না? তো হচ্ছে ভাতও এসে বসিয়ে দিয়েছি, বুঝেছো তো। চলো সাথে থাকো। ও রাতে রান্না কি রান্না করেছি সে তো তোমাদের দেখিয়েইছিলাম যে রান্না করার সময়, তাও একবার তোমাদের দেখিয়ে দিচ্ছি কি রান্না করেছি। দেখো ভাত করেছি, যে ভাত হয়ে গেছে, এখানে ভাত করেছি, এনে কাঁকরোল আলু ভাজা করেছি, এনে
মাছটা উঠতে পারছে ভেবেছিলাম ওটা।
আমরা সিদ্ধ করেছি, আর লঙ্কা নুন দিয়ে মাখবো এটা। আর পটল ভাজা করেছি, আর এখানে মাছের ঝাল করেছি। মাছের মাথাটা ভেবেছিলাম একটু ডাল করবো, তো ডাল করা হয়নি, মানে মানে একবারে দিয়ে দিয়েছি, আর ইচ্ছা করছিল না, ভালো লাগছিল না।
বাবা খেয়ে নেবে।
আর হ্যাঁ, আর এই যে জল ঢেলে দিয়েছে বর ছেলের জন্য। তো চলো খাওয়া দাওয়া শুরু করি। জানি না ভিডিওটা কতটুকুনি হয়েছে আর কতখানি হয়েছে, বড় হয়েছে না ছোট হয়েছে। তো যাকগে, তো আমাদের খাওয়া দাওয়া কমপ্লিট। আজকে গ্যাস মুছেছি, এর আগের দিন নিরামিষ খেতে পারিনি, কালকে নিরামিষ আছে। মশারিও খাটিয়ে নিয়েছি, কেন বর্ষার দিন আর পোকামাকড় ভীষণ, সেই কারণে আর জামা কাপড় শুকানোরও ব্যাপার আছে। সারা ঘর তো তাঁবু প্যান্ডেল, এরকম ঘর আমার একদম ভাল লাগে না। তো কি করা যাবে, কিচ্ছু করার নেই। চলো আজকের ভিডিওটা এই অবধি রাখলাম, আর ভাল লাগছে না কথা বলতে। এখন বারোটা সাড়ে বারোটা বাজে। এখন এসছি, কমেন্ট রিপ্লাই পড়বো, রিপ্লাই দিতে পারলে দেবো, নাহলে শুধু কমেন্ট পড়বো, ঠাকুরের একটু নাম করব, তারপরে গিয়ে ঘুমাবো। কখন ঘুম আসবে নিজেও জানি না। তো চলো সবাইকে tata, bye bye, good night. সব ভালো থেকো, সুস্থ থেকো। পরের দিন আবার তোমাদের সঙ্গে দেখা হবে।